আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি দুর্দান্ত আপডেট নিয়ে চলে আসলাম। আসলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারছি না, কারণ আপনাদের সাপোর্ট নেই। চলুন আপডেটটা জানিয়ে দিই আপনাদেরকে। আপডেটটা হচ্ছে X-Empire-এর। আমরা প্রথম টেলিগ্রামের ভিতর চলে গেলাম। টেলিগ্রামের ভিতর যাওয়ার পর তাদের অফিসিয়াল অ্যাপসটিতে চলে যাব। এটা হচ্ছে তাদের অফিসিয়াল অ্যাপস। তো এখানে চলে আসলাম। দেখেন এখানে কিন্তু তারা একটা নোটিশ দিয়েছে। তো এটা আসলে মূলত কিসের নোটিশ সেটা আপনাদের সবাইকে বলে দিচ্ছি। তারা হচ্ছে, আপনারা হয়তো জানেন যে 30 তারিখে মানে আর 26 দিন সময় রয়েছে এটার এয়ারড্রপ আসার জন্য। তো আসলে কি এয়ারড্রপ দিবে না মাইনিং গেমটা বন্ধ করে দিবে, অন্য একটা কোনো সিস্টেম চালু করে দেবে, এরকম কিছু? তো এরকম কিছু হতে পারে। তারপরে এখানে তারা বলেছে, এখানে যেসব কথা বলছে সেসব কথা আপনাদের সাথে শেয়ার করবো। আসলে মূলত তারা কিসের উপর ভিত্তি করে আপনাদের এয়ারড্রপটা দেবে বা পেমেন্টটা দেবে, কারণ এখানে তো সকলের পার প্রফিট প্লাস আপনার আদার্স যেগুলো রয়েছে সব কিছু কিন্তু আপে রয়েছে। 1 বিলিয়ন, কারো কারো 100 বিলিয়ন, কারো 100 ট্রিলিয়ন, আবার হচ্ছে আপনার উপরে রয়েছে 200-300 বিলিয়ন বা 1 বিলিয়ন বা এরকম, মানে পার প্রফিট। আর নিচে কয়েন, মেন কয়েনও রয়েছে কিন্তু অনেক। তো আসলে তারা কিসের উপর আমাদেরকে পেমেন্ট দেবে এটা কিন্তু আমরা সহজে কেউ এখন পর্যন্ত কেউ জানি না। তো চলুন তারা এখানে যা বলছে আপনাদেরকে বাংলা অনুবাদ করে বলে দিই। তো এরা প্রথম অবস্থায় বলছে ওয়ালেট কানেক্ট, ওয়ালেট কানেক্টের কথা বলছে। তারা বলেছে যে এখানে যা বলছে তারা বর্ণনা দিচ্ছে আপনাদেরকে। তারা বলেছে আপনারা যদি আপনাদের এখনও ওয়ালেটটা কানেক্ট করে না থাকেন তো X-Empire-এর ওয়ালেটটা এখনই কানেক্ট করে নেবেন, টন কিপার। তো যাদের কানেক্ট করা আছে তাদের তো ভালো, আর যাদের কানেক্ট করা নেই তারা দ্রুত কানেক্ট করে নেন, কারণ তারা বলেছে যে আমরা তো আপনাদের ওয়ালেট ছাড়া আমরা তো আপনাদের পেমেন্ট দিতে পারবো না, ওয়ালেট কানেক্ট করা না থাকলে তো আপনারা পেমেন্ট পাবেন না, এরকম একটা কথা বলেছে তারা এখানে। তো ওয়ালেটটা কানেক্ট করেন প্রথমত। আর দ্বিতীয়ত তারা বলেছে যে you in game profit per hour. তারা এখানে যে কথা বলেছে যে এখানে প্রফিট পার আওয়ারের কথা বলা হয়েছে। তো আসলে এখানে বলা হয়েছে যে তারা আপনাদেরকে টাকা দিবে অ্যাক্টিভিটি, আপনারা কীরকম অ্যাপসের মধ্যে লগ ইন করছেন, অ্যাক্টিভিটি কীরকম দেখায় আছেন, কীরকমভাবে আপনারা কাজ করছেন, মানে একদিন কাজ করছেন দুদিন কাজ করেন এরকম করছেন না প্রতিনিয়ত কাজ করছেন। তো তারা প্রথমত এটা বলছে যে তারা অ্যাক্টিভিটি মানে আদার যেগুলো ছিল তার মধ্যে অ্যাক্টিভিটিটা প্রথমে নিয়েছে। মূলত আপনি কতক্ষণ বা কত দিন ধরে এই অ্যাপসে কাজ করছেন তার উপর ভিত্তি করে আপনাকে এয়ারড্রপটা লঞ্চ করা হবে। তো দ্বিতীয়ত কি বলছে, দ্বিতীয়ত বলছে Number and quickly of friends, মানে এখানে বলছে তারা যে আপনাদের ফ্রেন্ড, আপনাদের বন্ধুকে আপনারা কীরকম আমন্ত্রণ করছেন তাদের উপর ভিত্তি করে আপনাকে এয়ারড্রপটা লঞ্চ করা হবে। আপনার বন্ধুর অ্যাক্টিভিটি কতগুলো, আপনি কতগুলো রেফার করতে পারছেন এ বিষয়ে, তো তাদের ভিত্তিতে আপনাকে এখানে একটা এয়ারড্রপ লঞ্চ করা হবে। আরও কি বলছে তারা, আরও এখানে বলছে যে অনেকে রয়েছে যে অ্যাকাউন্টটা খুলছে, খুলে রেখে দিয়েছে, রেখে দেওয়ার পরে তারা হচ্ছে দীর্ঘ 1 মাস বা 7 দিন বা 15 দিন এরকম অ্যাপসটা লগ ইন করেনি, অ্যাপসের মধ্যে ঢোকেনি, প্রবেশ করেনি, কাজ করেনি, তো তারা কিন্তু এটা থেকে বঞ্চিত হবে, এয়ারড্রপ থেকে বঞ্চিত হবে, কারণ এয়ারড্রপটা তাদের মিলবে না। তারা বলছে যে তাদের এয়ারড্রপটা তারা একটা তৈরি করছে যে সেটার মাধ্যমে তাদের এয়ারড্রপগুলো পুড়িয়ে দেওয়া, উড়িয়ে দিবে, এয়ারড্রপগুলো থাকবে না, তাদের কয়েন যেগুলো কামাইছে প্লাস পার প্রফিট বাড়াইছে, অ্যাক্টিভিটি যেগুলো ছিল না সেগুলো সব কিছু মিলে উড়িয়ে দিবে। তো তারপর নিচে যে আরেকটা কথা বলছে, যার 30 দিন বাকি রয়েছে তাদের টাইম কাউন্টটা শেষ হবে, তো শেষ হলে আপনাদের মাঝে এয়ারড্রপটা লঞ্চ হবে। আর আরেকটা কথা বলছে তারা যে আপনারা চিন্তিত হবেন না, যারা এখানে ডেলি অ্যাক্টিভিটি রয়েছিল বা কাজ করেছে তাদেরকে কয়েন টোকেনটা মিলবে, এয়ারড্রপটা মিলবে, তাদের কোনো সমস্যা নেই। তো এখানে আমরা বুঝতে পারতেছি আপনারা এই এখানে যে এই যে এদের অফিসিয়াল যে অ্যাপসে, তো এখানে আপনাদের যে অ্যাক্টিভিটিটা রয়েছে, সো অ্যাক্টিভিটির ওপর আপনাকে আপনার টোকেনটা মিলবে, কয়েনটা মিলবে। এখানে পার প্রফিট হিসেবেও মিলবে না, প্লাস আপনার হচ্ছে পার প্রফিটও, এই যে দেখতে পাচ্ছেন পার প্রফিট, যে পার প্রফিটও মিলবে না, আর হচ্ছে যে নিচে আমাদের যে মানে কয়েন রয়েছে, কয়েনের ইয়েতেও মিলবে না। এখানে আপনার বেসিস করবে আপনি কীরকম অ্যাক্টিভিটি দেখাইছেন এই অ্যাপসের ভিতরে, এবং আপনাদের হয়তোবা তারা আরও কিছু রয়েছে সেটা গোপন করে রাখছে হামস্টার কম্বাটের মতো, তারা তখন প্রকাশ করবে, এখন আর প্রকাশ করবে না। তো একটা জিনিস আপনার মাথায় রাখবেন সবসময় যে আপনাদের লেভেলগুলো আপডেট করবেন, পাশাপাশি আপনার হচ্ছে এখানে পার প্রফিটটাও বাড়িয়ে রাখবেন। তারা যেহেতু বলেছে, আরেকটা কথা বলেছে যে তারা হচ্ছে আরও অনেক কিছুর উপরে দেবে এয়ারড্রপটা, কিন্তু তারা সেটা এখন প্রকাশ করবে না, গোপন করে রাখছে, পরবর্তীতে প্রকাশ করবে। তো আপনারা একটা কাজ করবেন, এটা হচ্ছে আপনার পার প্রফিটটাও বাড়াবেন, আপনার মেন কয়েনটাও বাড়াবেন এবং এখানে লেভেল আপগ্রেড করবেন। তো এই তিনটা কাজ করবেন এবং এটা তিনটা কাজ করতে গেলে আপনাদের প্রতিনিয়ত আপনাদের এই অ্যাপটিকে লগ ইন করতে হবে, প্রতিনিয়ত এই অ্যাপের মধ্যে প্রবেশ করতে হবে, কাজ করতে হবে। তো এই জন্যে আপনাদের অ্যাক্টিভিটিটাও বাড়বে। তো আশা করি বুঝতে পারছেন কি বিষয়ে টাকাটা দিবে এরা। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।